অস্ট্রেলীয় ক্রিকেটে ইন্দ্রপতন, প্রয়াত হলেন প্রাক্তন অধিনায়ক এবং কোচ বব সিম্পসন। শনিবার সিডনিতে 89 বছর বয়সে দেহত্যাগ করেছেন কিংবদন্তি এই ক্রিকেটার।
অস্ট্রেলীয় ক্রিকেটের যুগাবসান, প্রাক্তন অধিনায়ক ও কোচ বব সিম্পসন আর নেই। শনিবার সিডনিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল 89 বছর। তার মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে গোটা ক্রিকেট দুনিয়ায়। 1957 সালে আন্তর্জাতিক কেরিয়ার শুরু করা সিম্পসনের টেস্ট জীবন বিস্তৃত ছিল দুই দশকেরও বেশি সময় ধরে। 1978 সালে অবসর নেওয়ার আগে 62টি টেস্টে 4869 রান ও 71টি উইকেট সংগ্রহ করেন তিনি। অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেন 39টি টেস্টে, যার মধ্যে 12টি ম্যাচেই ছিনিয়ে এনেছেন জয়। 1968 সালে অবসর নিলেও 1977 সালে ক্যারি পার্কারের ওয়ার্ল্ড সিরিজ বিতর্কে দেশের প্রয়োজনে অবসর ভেঙে ফিরে আসেন তিনি। 41 বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে 10টি টেস্ট খেলেন, করেন আরও দুটি শতরান। তবে খেলার মাঠের বাইরেও সিম্পসনের অবদান অনস্বীকার্য। 1986 সালে তিনি অস্ট্রেলিয়ার প্রথম পূর্ণকালীন কোচ হিসেবে দায়িত্ব নেন। তখন অস্ট্রেলিয়া টানা 2 বছর কোনো টেস্ট সিরিজ জিততে পারেনি। তৎকালীন অধিনায়ক অ্যালান বর্ডারের সঙ্গে জুটি বেঁধে অস্ট্রেলিয়ার ক্রিকেটে আমূল পরিবর্তন ঘটান তিনি। 1987 সালে ইডেন গার্ডেন্সে অস্ট্রেলিয়ার প্রথম বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা ছিল সিম্পসনের। তার প্রশিক্ষণে গড়ে উঠেছিল একের পর এক ভবিষ্যতের তারকা, যেমন Shane Warne, Ricky Ponting, Glenn McGrath, Mark Waugh, Justin Langer, Ian হিলির মতো তারকারা। তার অধীনেই অস্ট্রেলিয়া 1995 সালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে পুনরুদ্ধার করে ফ্র্যাঙ্ক ওরেল ট্রফি। 1996 সালে কোচের পদ থেকে সরে দাঁড়ান বব সিম্পসন, তবে রেখে যান স্থায়ী ছাপ। তার অবদানেই শুরু হয়েছিল অস্ট্রেলিয়ার ক্রিকেটের স্বর্ণযুগ। সেই স্বর্ণযুগ পরবর্তী এক দশক বিশ্ব ক্রিকেটে অস্ট্রেলিয়ার অসাধারণ আধিপত্য বজায় রেখেছিল। তার মৃত্যুতে ক্রিকেট ইতিহাসে এক বিশাল অধ্যায়ের সমাপ্তি ঘটল। Bureau report, Tribe TV Bangla.